আসসালামু আলাইকুম। তো আসেন আজকে একটা মজার ফল খাবো, তো সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই ফলটাকে আসলে চিনেন কি না আপনারা? খুবই মজা এই ফলটা। তো এই যে গাছ ভরা, তো এই ফলটা হচ্ছে আমাদের এলাকায় আসলে পিস ফল বলে। খেতে কিন্তু খুবই মজা, যদিও যে এইগুলো এখনো ছোট ছোট আছে, এগুলো বড় হবে আস্তে আস্তে। আর এই যে যেগুলো বড় হয়েছে সেগুলো তো পাকছে, খাইতে কিন্তু খুবই মজা। তবে এর আগে প্রতিবার বাদুর খেয়ে ফেলে, তো এবারে আসলে এত পিচ ফল দেখলাম, এখনো বাদুর খাওয়া শুরু করে নেই। খেতে কিন্তু খুবই মিষ্টি। তবে অনেক এলাকায় এই ফলকে আবার কাঠলিচুও বলে থাকে, আর আমাদের এলাকায় এটাকে বলে পিচ ফল। যদিও দেশি পিচ ফল আসলে বড় হয়, এটা হচ্ছে আমাদের দেশীয় পিচ ফল, খুবই মজা, খুবই মিষ্টি। ভিতরে একটা বিচি থাকে খেতে। তো অনেকেই আসলে এই ফলটা চিনেন, আবার অনেকেই কিন্তু চিনেন না। অনেক জায়গায় অনেক এলাকায় কিন্তু এই ফলটা হয় না। যেমন আমাদের আমি এখন আছি আমার নানার বাড়ি চারিগ্রামে, তো এখানেও হয়। আবার আমার দাদার বাড়ি দোহার, তো সেখানেও কিন্তু এই ফলটা খুব হয়। তবে আমার দাদার বাড়ির যেটা সেটা আরও বড় হয়, আর এটা একটু ছোট হলেও কিন্তু এটা খেতে খুবই মিষ্টি, খুবই মজা। আর এই যে দেখুন গাছ ভরা পিস ফল, মানে গাছ ভরা। তো এত উপরে আসলে যাওয়া যায় না, তো আর একটু বড় হইলে আর কি পিস ফলগুলো পারবো। তবে এই যে দেখুন নিচ থেকে কিন্তু গাছগুলো একদম ভরা, যে একদম নিচ থেকে কিন্তু এই যে পিস ফল দিয়ে ভরা, যেগুলো ধরা যায় তো সেগুলোই কিন্তু পারতেছি। আর এই যেগুলো হচ্ছে ছোট ছোট, তো এই যে দেখুন একদম নিচে এইটা ঝুলতেছে, এই যে গাছ ভরা পিস ফল। তো এটা আর কিছুদিন পর আসলে পারবে, তো এখনো পারার সময় হয় নাই। ওই যে দেখুন, আর এই পিস ফলগুলো খেতে খেতে কিন্তু খুবই মজা, খুবই মিষ্টি। তো আলহামদুলিল্লাহ অনেক মজার ফল এটা, তো আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো অনেকে আবার খেতে চায় না, যেগুলো ছোট ছোট হয় সেগুলো কিন্তু অনেকে খেতে পছন্দ করে না, কারণ বেশি খেলে আবার দেখা যায় যে মানে অনেকে খেতে চায় না। তো আমার আবার খুবই পছন্দের এই ফলটা, মিষ্টি লাগে খেতে, খুবই মজা। তো আপনারা কে কে এরকম পিচ ফল খেতে পছন্দ করেন তো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।